হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা, আমি এখন চলে এসেছি নবদ্বীপ আনন্দকানন পার্ক। এখানে কি করে আসবে, কত এন্ট্রি ফি, কী কী আছে, তো আর সেখানে স্পট ভাড়া, পিকনিকের স্পট ভাড়া কত, সমস্ত কিছু থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো স্কিপ না করে।
Audio Jungle.
নবরূপে সেজে উঠেছে নবদ্বীপ আনন্দকানন পার্ক, দেখতেই পাচ্ছ। 2023-এ উদ্বোধন, তোমরা দেখেছো ওপেনিংয়ের পরেও আমার একটা ভিডিও ছিল। আর আজকে চলে এসেছি 2024-এ। তো আজকে ছোট্ট করে এই ভিডিওটিতে তোমাদের সমস্ত কিছু আরেকবার দেখিয়ে দেবো। পিকনিকের ব্যবস্থাও আছে
Oh no! Oh, come on.
এখানে, কাপেলদের খুব ভালো জায়গা আছে। এটা হচ্ছে সুইসাইড পয়েন্ট, দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে উঠতে হবে। নবদ্বীপ স্টেশন বা বিষ্ণুপ্রিয়া স্টেশন বা বড়ালঘাট, যেখান থেকেই আসবেন আপনার 20 টাকা টোটো ভাড়া দিয়ে এই কপালীপাড়া আনন্দকানন পার্কে আসতে হবে। তো চলো, দেখতে পাচ্ছ নবদ্বীপের লেকের দুধারে এরকম বড় বড় দুটি খুব সুন্দর জলাশয় রয়েছে। এইখানে একটা রয়েছে, আর এই সুইসাইড পয়েন্টের ওদিকে একটা রয়েছে। ওখানে বোটিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু এখন বন্ধ আছে বোটিংটা। তো চলো, এই সুন্দর রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে মেন পয়েন্টে আমরা প্রবেশ করবো। এখানে একটা ছোট্ট সাঁকো আছে, এই সাঁকোটা ওভার দিয়ে আমাদের ওপারে যেতে হবে কভার করে। তো চলো আস্তে আস্তে আমরা স্পটের ভেতরে প্রবেশ করছি। নতুন রূপে সেজে উঠেছে নবদ্বীপ আনন্দকানন পার্ক। এই পার্কে বাচ্চা, বয়স্ক, কাপেল, সমস্ত এজের লোক বা সমস্ত এজের দর্শনার্থী এখানে আসতে পারবে। দেখতেই পাচ্ছ, এই দেখো সুবিশাল এই পুকুরটি, জলাধারাটি, জলরাশিটি প্লাস এখানে রয়েছে। আর এই মাঝখান দিয়ে একটা সাঁকো, তার উপর দিয়ে দেখতে পাচ্ছ ব্রিজ, এখানে আমরা প্রবেশ করে গেলাম। এইগুলো কিছু একটা হচ্ছে, হয়তো কাপল পার্কে যেরকম থাকে কাপেলদের বসার, না এটা মনে হচ্ছে বসে খাওয়ার কিছু একটা ব্যাপার হচ্ছে আর কি। এখানে রয়েছে টয়লেটের ব্যবস্থা, কিন্তু এটা কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওদিকে কিছু একটা হচ্ছে, তো চলো সমস্ত কিছু দেখাবো, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে সামনে যে ছাতা টাঙানো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে আমাদের পিকনিকের টিম। এই যে দেখতে পাচ্ছ টোটালটা আমাদের পিকনিকের টিম। বৌদি কই? বৌদি কই? বৌদিকে তো নিয়ে আসতে পারতাম নাকি শ্বশুরবাড়িতে রেখে এসছো? হ্যাঁ, ওখানে এমএলএ সাহেব চলে এসছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
তাহলে আবার তুমি করছো তো?
আর হচ্ছে ছামচুর কাকা, আরে খুব খাবে, মানে 4-5 জনের খাওয়া একাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো সাজিয়ে নবদ্বীপ আনন্দকানন পার্কে নতুন নতুন কিছু হচ্ছে। তো ওই সাইডে প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, কিছু একটা নিশ্চয়ই হবে, দেখতেই পাচ্ছ। আর এখান দিয়ে রুম করা আছে, রুম হয়তো, হ্যাঁ এইগুলো কি গেস্ট হাউস নাকি জানি না, মানে যে রুম রেন্টে দেওয়া হয় জানি না।
টিকিট ছাড়া বলে ঢুকতে দেবে না, টিকিট ছাড়াই তো ঢুকে গেলাম।
এখানে সব সেলফি তুলতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছ Picnik চলছে, এখানে Picnik চলছে। কারণ হ্যাঁ, এই আমাদের নবদ্বীপ আনন্দকানন পার্কে পিকনিকের স্পট ভাড়া দেওয়া হয়। এখানে এন্ট্রি ফি মাত্র 20 টাকা, কিন্তু স্পট ভাড়া কত সেটা জানি না, তো অবশ্যই জেনে আমি তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের নবদ্বীপ আনন্দকানন পার্ক, কপালিপাড়া, এটা লেক। তো এখানে আসতে গেলে নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে টোটো করে 20 টাকা টিকিটের বিনিময়ে এখানে আসতে হবে। আর টাইম হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 6টা। তো অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা সামনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, বাঁশ দিয়ে স্ট্রাকচার করে সমস্ত কিছু সাজানো হচ্ছে। এটা হচ্ছে বিয়ের জন্য এই জায়গাটা স্পট ভাড়া নেওয়া হয়েছে, এখানে বিয়ে হবে। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে লজ, তো দেখতে পাচ্ছ এখানে কাজকর্ম চলছে। এগুলো হচ্ছে রুম, এখানে কাজকর্ম করছে যে সমস্ত তারা এখানে থাকে। তো দেখতেই পাচ্ছ যে কোনো কিছু অনুষ্ঠানের জন্য নবদ্বীপ আনন্দকানন পার্কে স্পট ভাড়া দেওয়া হয়। দেখতে পাচ্ছ এই যে দাদারা এসছে বহু দূর থেকে নবদ্বীপ আনন্দকানন পার্কে Picnik করতে। তো দাদা আপনারা কোথা থেকে এসছেন?
আমরা আমরা
হ্যাঁ একটু জোরে বলেন, মাইক লাগানো নেই তো।
এসেছি।
এই যে এক দাদা আসছে, এই দাদা বিয়ের জন্য সম্বন্ধ দেখাশোনা চলছে। তো যদি জানা থাকে আপনাদের কোনো সম্বন্ধ, অল্প বয়সী কোনো মেয়ে, 35-36 বয়সের বয়সী, মানে এই দাদার বয়সও অল্প, মোটামুটি 48-50, তো অবশ্যই তোমরা কোনো সন্ধান থাকলে যোগাযোগ করে দিতে পারো।
Oh, come on.
তো ইনি এসছে হচ্ছে রানাঘাট থেকে, কলকাতা থেকে এসছে, রানাঘাট না সরি কলকাতা থেকে এসছে নবদ্বীপ আনন্দকানন পার্কে Picnik করতে। দেখতে পাচ্ছি বহু দূর দূর থেকে আসছে আমাদের এই নবদ্বীপ আনন্দকানন পার্কে Picnik করতে।
রসিদা কেমন লাগছে কাকা? আচ্ছা কাকা, পেট ভরে খাচ্ছে তো? পেট ভরেছে? আর দুটো লাগবে বলে দিই কি গো?
গলায় ঘাস খাও না, গলায় ঘাস খাও না।
হ্যাঁ জানি।
এই নাও, ভালো করে নাও, ভালো করে মাছটা ধরো, পুরো গোটাটা ধরো। হুম,
মানিক মামা একটু
দেখি
কত দেবো? দেবো?
আচ্ছা, এই
হ্যাঁ
হ্যাঁ, বিশু মুকুল একসাথে খেয়ে মুকুল আর
হ্যাঁ খেলা আছে তো ওদের পাড়া, আছে তো ওদের পাড়া।
এই যে দীপককে তুলছি তো, দীপককে ভালো করে তুলছি তো। এই দাঁড়াও, হুম হুম, ওকে তুলে দিলাম।
তো বন্ধুরা, এই নবদ্বীপ আনন্দকানন পার্কে Picnik করতে গেলে এখানে মাঠে যে স্পট ভাড়া সেটা হচ্ছে 800 টাকা, আর ইন্ডিভিজুয়াল যে টিকিট মূল্য সেটা আলাদা লাগবে, সেটা টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আর যদি সেট নেওয়া হয় তাহলে 1500 টাকা, একদিন বিকেল 5টা পর্যন্ত এখানে টাইম কাটাতে পারবেন, Picnik করতে পারবেন। তো অবশ্যই তোমরা আসো এখানে Picnik করে যাও এই পিকনিকের সিজনে।